মানেই আপু সুপার ডুপার হিট, আর তার উপর যদি থাকে Discount তাইলে তো মনে করেন হিটের উপর হিট, তাই না? একদম। সায়রা আলী লিখেছে অলরেডি পনেরোটা ড্রেস অর্ডার করেছি, এটাও নিতে চাই, মিয়ামিতে শোরুম দাও। Saira Ali thank you so much আপু, দোয়া করবেন যেন সব জায়গায় দিতে পারি। Thank you আপু, এটা অর্ডার করে দেন যেটাই নিতে চান। ইভেন আমি যে ড্রেসটা পরে আছি আর এটার কালারটা দুইটাই, এটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল কারিজমার কালেকশন। যেই ড্রেসটাকে কিনা আমরা একবার ডিসকাউন্টে, কাপড়টা ধরে দেখেন, ডিসকাউন্টে এটাকে আমরা একবার সতেরোশো পঞ্চাশ করে দিয়েছি, তাই না ভাই? আজকে এটাকে মানে একবার আমরা এটাকে কিন্তু লস প্রাইসে দিছি, এটা আপনার সতেরোশো পঞ্চাশ করে দিছি।
চার হাজার পাঁচ
আজকে এটাকে নেবেন নামমাত্র প্রাইসে আপু। এটা দেখেন, এটার হাতাটা, হাতাটা দেখেন খুবই সুন্দর।
চার হাজার পাঁচশো ছিল।
চার হাজার পাঁচশো ছিল, সেখান থেকে আমরা এই কারিজমাটাকে সতেরোশো পঞ্চাশ করে দিছি। হাতাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু আপনার ম্যাট রেড টাইপের একটা কালার না, মিষ্টি রেড টাইপের একটা কালার, এটা কিন্তু মিষ্টি রেড টাইপের একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, এটা হচ্ছে আপনার গলাটা, এই যে এই যে প্যানেলটা দেওয়া থাকবে এখানে। এইটা আজকের জন্য নিবেন, শুধুমাত্র আজকের জন্য। আমি একদম আপু মানে এমনিতে লস, তার উপর লস, কারণ এগুলো এক পিস করে আছে আপু। জাস্ট আমরা এখন স্টক ক্লিয়ার করে দিচ্ছি। আপনি কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে আমাকে বললেন যে এটা কারিজমা কিনা, কাপড়ের কোয়ালিটিটা দেখে তারপরে আমাকে বললেন। এটার সাথে দেখেন শিফনের দোপাট্টা, খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ওয়াও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে অনলি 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 একদম লস প্রাইস, একদম লস প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি আর ব্ল্যাকের কম্বিনেশন। যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেন, আর যার আমারটা লাগবে সে জাস্ট আমারটা নিয়ে নেন। আমারটা হচ্ছে পিঙ্কের সাথে কম্বিনেশন। আমি আবার এটা আবার একবার রিপিট করব। এই যে আমারটা তো আমি পরেই আছি। আর এই পাকিস্তানি কটনে আপু অনেক কাপড় দেওয়া থাকে, দেখছেন কত কাপড় দেওয়া আছে বডিতে আপু। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। পাকিস্তানি কটনের এটা একটা সুবিধা, বডিতে অনেক কাপড় দেওয়া থাকে আর অনেক স্ট্যান্ডার্ড লাগে। দেখছেন এটা হচ্ছে আপনার হাতা, যে সেম টু সেম আমার মতো স্লিভস হবে। গলার মধ্যে এই যে এই প্যানেলটা যাবে, এই যে same to same as it is আমারটার মতো, ওকে। আর দোপাট্টাটা তো আমি পরেই আছি, মানে কি বলবো, এই যে দেখেন এটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় নেবেন আপু, জাস্ট নাম মাত্র প্রাইসে, ওকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ শুধুমাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মানে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম আপু, জাস্ট নিয়ে আপনারা খুশি থাকেন। এটা নিয়ে নেন, জাস্ট স্টক ক্লিয়ার করে দিলাম।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপু এটা দিয়ে দিলাম। ওকে, সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের যেই কালারটা নিতে চান সেই কালারটার একটা ছবি নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Sanvee's by Tony না জাস্ট খেয়ে ফেলি খেয়ে ফেলি খেয়ে ফেলি, তার উপর যদি Discount থাকে তাহলে মনে আরো বেশি করে খেয়ে ফেলাই, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস। আমার গায়ের ড্রেসটা কত সবাই জাস্ট পাগল হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, বাট আজকে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স দেবো, তাই না? খুব সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস দেখেন, নাইস একটা ড্রেস, ওয়াও। সো বেসিক্যালি এই হচ্ছে আপনার ড্রেসটা পুরোটা কাজ করা। দেখছেন কত কাপড় দেওয়া আপু, কত কাপড় দেওয়া দেখছেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এখন অনেকে বলবেন আপনার হাতা হাতার কাপড়, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাপড় থেকে আপনি হাতার কাপড়টা বের করবেন, কারণ ব্যাক পার্টে আপনি যদি এতটুকু কাপড় নেন তাও আপনি বডি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আপনার এখানে হাতার কাপড় দেওয়া হচ্ছে, অনেক সুন্দর। আর আপনারা কি করবেন, সাইড থেকে একটু বর্ডার নিয়ে, এখান থেকে একটু কাপড় নিয়ে বর্ডার নিয়ে এরকম হাতার মধ্যে লাগাই দিবেন। আমি শর্ট হাতা বানাইছি, আপনি এতটুকু হাতা বানাইতে পারবেন, আপনি যতটুকু বানাইতে চান আর কি। খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস আপু, ওয়াও। পুরোটা আপু এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু, এটা হচ্ছে মটকা সিল্কের উপরে না, এটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর, পুরোটা এরকম এমব্রয়ডারি করা থাকবে। নাইস একটা দোপাট্টা, not only embroidery, সাথে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে কি সালোয়ারের কাপড় না, খুব সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ না, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। That means আপু এটা হচ্ছে আপনার ফোর পিস। কে কে এই ড্রেসটা নিতে চান জাস্ট বলেন তো। এটা হচ্ছে আপনার ফোর পিস, অনেক সুন্দর একটা dress, such a nice dress. এই গেল এটার একটা কালার। হ্যাঁ আমি একদম ঝটপট করে আপু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। আপনার Jewellery গুলো যেমন সুন্দর, ড্রেসগুলো খুবই সুন্দর, আপনি নিজেও খুব প্রিটি, ভালো লাগে। স্মৃতি বাইশা, love you, thank you so much. আপনি কায়ম লিখেছেন কাজল কালো, ওই দুটি চোখে জাদু আছে। আচ্ছা তাই না, thank you so much. So এই হচ্ছে আপনার ড্রেসটা, অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর। এটার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার দোপাট্টাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নাইসলি এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। তো এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, কি যে সুন্দর কালার, জাস্ট আমার পরা ড্রেসটার কালার। এটা হচ্ছে আপনার পিকক ব্লু কালার না, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন একদম এই যে অরিজিনাল ইন্ডিয়ান, আপনি এখানে লেভেল দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। যার এটা লাগছে সেটা নেন। এরপর আসেন, এটার মধ্যে আছে একটা গ্রিন কালার। ওয়াও, গ্রিনটা দেখেন কি সুন্দর। জান্নাত আলম আপু, হাই আপু কেমন আছেন? Thank you so much. Comilla showroom দিলে তো দোকানে যাই নিতে পারতাম, দেওয়া যায় না, ইনশাল্লাহ দিব আপু, একটু দোয়া করেন যেন তাড়াতাড়ি দিতে পারি। আজ আপনার থেকে একটা জামা হাতে পেলাম, খুবই সুন্দর। তসলিমা তসলিমা আপু, আর এই যে আমার সুইট হার্ট আপুরা এত সুন্দর রিভিউগুলো দিয়ে দেয়, আমার এত ভালো লাগে আপু আপনাদের এই সুন্দর রিভিউগুলা। I love you আপু, thank you so much, thank you. Musammat Mahbuba Akter শিল্পী আপু, আপনি আমার খুব প্রিয় একজন মানুষ। বগুড়া কবে আসবেন? Bogura, thank you so much. প্রথমত শিল্পী আপু বগুড়া আসার প্ল্যান আছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। Thank you so much.
এটা দেখেন আপনার ড্রেসটা নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের ছোট্ট ছোট্ট, এটার মধ্যে না এরকম বাচ্চা বাচ্চা সিকোয়েন্সের কাজ করা, দেখেন এরকম ছোট্ট ছোট সিকোয়েন্সের, মানে আপনি এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন, পুরোটাই এরকম সিকোয়েন্স। দেখেন এগুলো সব সিকোয়েন্স এরকম গ্লেজ দিতেছে, অনেক সুন্দর। বাট এটা আপনার গায়ের মধ্যে বাঁধবে না, এত সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা কি?
সো আমি একটু এটা একটু পরি, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পিন।
তো তুমি ওই যে দরজার সামনে ফেলে রাখছো, হারালে বলবো যে তোরা দুজন ফেলাইছে, তাই কেউ ফেলায় না।
আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার ফোর পিস। এই যে দেখেন ড্রেসটা কি যে সুন্দর, এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়। এই সাড়ে তিন হাজার টাকার ড্রেসটা আপু আজকের জন্য শুধুমাত্র আপনাদেরকে একদম পানির দামে দিয়ে দিলাম আপু, একদম পানির দামে আপু। আমি বলতেছি প্রাইসটা, যার এটা লাগে সে এটা কিনে নেন। দেখেন যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটা নিয়ে নেন। ফোর পিস আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এন্ড ফাইনালি হচ্ছে আমার পরাটা, মানে আমার পরাটা তো আমি পরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমার পরাটা আপু। একটা করে আপুরা প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা হচ্ছে আপু আমার পরাটা, wow such a nice dress যেটা আমি পরে আছি। এটা তো আমি পরেই আছি, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টা তো আমার গায়ে দেখছেন। আমি শর্ট হাতা বানাইছি, আপনি চাইলে থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারেন, মানে আপনারা যেরকম খুশি আপনি বানান।
জি ভাইয়া।
আমি গরম দেখে শর্ট স্লিভ বানাইছি, হ্যাঁ এখন তো অনেক গরম, এই জন্য আমি হচ্ছে এটা শর্ট স্লিভ বানাইছি।
আচ্ছা, তুমি ফেলে দিও না।
তো আপনার যেরকম খুশি আপনি বানাবেন। এখানে হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়টা দেওয়া আছে। এই ড্রেসটাকে আমি একদম লস প্রাইসে আপু আপনাদেরকে দিলাম একুশশো পঞ্চাশ টাকায়, একদম লস প্রাইসে একুশশো পঞ্চাশ টাকায়। যা লাগবে সে খালি বলবেন, মানে নিবেন আর জিতবেন, আর কিছু বলতে লাগে। ইয়েলো মানে হলুদ পাখি লাগে না, অনেক সুন্দর ইয়েলোটা মাশাআল্লাহ। এন্ড ইয়েলো সবাই অনেক বেশি লাইক করেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এটার দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টাটা অনেক অনেক জোস। বাট এটার মধ্যে জানেন ইয়েলোটা তো সুন্দর, আরো একটা সুন্দর কালার আছে, সেই কালারটা কি জানেন? আপুদের পছন্দের প্রিয় কালার হচ্ছে এইটা। ওয়াও, এটা পাকিস্তানি একটা কটন ড্রেস, এটা ক্যাটালগটা দাও। Black colour, wow wow, black colour, wow মাশাআল্লাহ, this is your beautiful black colour. ব্ল্যাকটা দেখেন কি যে সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস, এটা হচ্ছে ব্ল্যাক এর স্লিভস। এন্ড এটা হচ্ছে আপনার চায়া ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এত ভাল লাগতেছে দেখে আপনাদের পছন্দ হবে। যেমন সুন্দর ড্রেস, ওয়াও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এমন সুন্দর এটার হবে সে কি দোপাট্টা দেখেন, বিউটিফুল দোপাট্টা, এরকম সিকোয়েন্সের কাজ করা, ওয়াও। এইটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা এত সুন্দর এই ড্রেসটা। এই পাকিস্তানি কটনটা কে কে নিতে চান দেখেন, ওয়াও এত জোস। এটা ক্যাটালগের মতো same to same. Look at this beautiful catalogue, একদম ড্রেসটা ক্যাটালগের মতো hundred percent same to same. এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে, I am pretty sure আপু, এক এক দেখাই হচ্ছে যে আপনার এটা পছন্দ হবে। ওকে, তো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জোস একটা dress. So black or yellow one কোনটা? এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, black or yellow, black or yellow কোনটা নিতে চান বলেন। আমি যেটা পরে আছি ইয়েলোটা নাকি ব্ল্যাকটা? আমি কালারগুলো আবার রিপিট করব, আমি আগে একটু ইয়েলোটা দেখাই নেই। হ্যাঁ একটা দেখেন এরকম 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ জোস একটা ড্রেস। আমি যেটা পরে আছি ইয়েলো কালার, এন্ড এটা হচ্ছে আপনার এটার স্লিভ, স্লিভসটা অনেক সুন্দর আপু। এটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই মুহূর্তে আমি লাইভ করছি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন। হ্যাঁ অনেক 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 সুন্দর, ওয়াও। এটা হচ্ছে ড্রেসের নেকটা অনেক জোস, অনেক অনেক জোস। মেঘকন্যা লিখেছে আমি নিতে চাই, যে যে নিতে চান খালি একটা স্ক্রিনশট নেন। এই ড্রেসটা দেখলে সবাই নিতে চাইবে, এমন জোস একটা ড্রেস মাশাআল্লাহ। This is really really nice, একদম বিউটিফুল একটা ড্রেস এটা, যেটা কিনা আমি পরে আছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো এই যে ড্রেসটা, এই কটনটার দাম হচ্ছে যে আপনার, এটাও কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকার ড্রেস। এইটাকে আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি কত? শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় নেবেন এই তিন হাজার পঞ্চাশ টাকার পাকিস্তানি কটনটা। আবার ক্যাটালগটা দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। এবং সবচেয়ে বেশি ভালো হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি। সো আপনি ব্ল্যাকটা নেন আর ইয়েলোটা নেন, don't miss. আমি দুইটা পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। ফারজানা ইয়াসমিন আপু thank you. Mahiya Mahi আমি নিতে চাই, জাস্ট নিয়ে নেন আপু। এই ড্রেসটা অনলি ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়েছে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর এটার দোপাট্টাটা পুরো আপু এরকম সিকোয়েন্সের কাজ করা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আমি কালার দুইটা আবার রিপিট করে দিব।